ফুলের বাগান সবারই আছে, ফুল ফোটাতে সবাই নাহি পারে। আজকের এই ভাব সম্প্রসারণ মূল ভাব, প্রত্যেকের মনেই ভালোবাসা, সৌন্দর্য ও সৃষ্টিশীলতার অনুভূতি থাকে, কিন্তু সবাই তা বাস্তব রূপ দিতে সক্ষম হয় না। এই উক্তিটি করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা নৃত্য নামক একটি কবিতা থেকে। সম্প্রসারিত ভাব, মানুষের হৃদয়ে সৌন্দর্যের প্রতি আকর্ষণ ও সৃষ্টিশীলতার ইচ্ছা স্বাভাবিক। প্রত্যেকের মনেই ভালোবাসা, স্বপ্ন ও মহৎ কিছু করার আকাঙ্ক্ষা থাকে, যা ফুলের বাগানের মতো। কিন্তু কেবল ইচ্ছা থাকলেই হয় না, বাস্তব জীবনে তা বাস্তবায়ন করাই মূল প্রশ্ন। অনেকেই সুন্দর চিন্তা করেন, মহৎ কথা বলেন, কিন্তু সেই চিন্তাগুলোকে বাস্তবের রূপ দেওয়ার ধৈর্য, চেষ্টা ও একাগ্রতা তাদের থাকে না। তাই বলা হয়, ফুলের বাগান সবার মনেই আছে, ফুল ফোটাতে সবাই নাহি পারে। জীবনে সফলতা বা ভালো কিছু অর্জনের জন্য শুধু ইচ্ছা শক্তি যথেষ্ট নয়, তার সঙ্গে প্রয়োজন কঠোর পরিশ্রম, ধৈর্য ও আত্মত্যাগ। একজন কৃষক যেমন দীর্ঘ সাধনা ও যত্নের মাধ্যমে বাগানে ফুল ফোটায়, তেমনি মানুষের মনে থাকা স্বপ্ন ও সৃষ্টিশীলতাকে বাস্তব রূপ দিতে হলে কঠোর সাধনা করতে হয়। যারা পরিশ্রম করেন তারাই জীবনে সত্যিকারের ফুল ফোটাতে সক্ষম হন। এই প্রবাদ আমাদের শেখায়, শুধু স্বপ্ন দেখা নয়, তা বাস্তবে পরিণত করাই আসল গুণ। তাই আমাদের উচিত শুধু চিন্তা না করে কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর করে গড়ে তোলা, যাতে সত্যিকারের সফলতার ফুল ফোটে।